হ্যালো বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, shantiniketan_tour। দু রাত্রি একদিন বা এক রাত্রি দুদিন ঘোরার জন্য shantiniketan_tour is best. তো চলো আমরা শান্তিনিকেতন যাওয়ার জন্য স্টেশন পৌঁছে গেছি। মা তারা এক্সপ্রেসে করে আমরা পৌঁছে গেছিলাম বোলপুর স্টেশনে। সেখান থেকে আমরা মুসাফির রেন্টাল বাইককে শোরুমে চলে এসেছিলাম। এখানে বাইক ভাড়া পাওয়া যায় দুদিনের জন্য। সেখান থেকে চলে এসেছিলাম আমাদের সুন্দর একটি কটেজে। ঘরানা কটেজটি ছিল খুব সুন্দর। এটি ছিল প্রান্তিকের কাছে, খুব নিরিবিলি জায়গার মধ্যে এই কটেজটি খুব সুন্দর। তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম সৃজনী শিল্পগ্রামে। সৃজনী শিল্পগ্রামটি এখানে খুব সুন্দর। এখানে বাচ্চাদের জন্য 10 টাকা করে, এখানে সমস্ত টিকিটের মূল্য দেওয়াই আছে। তো এরপর আমরা সৃজনী শিল্পগ্রামের ভেতরে ঢুকে গেছিলাম। এখানে হচ্ছিল বাউল গান, খুব সুন্দর লাগছিল পরিবেশটা। এই শিল্পগ্রামটি খোলা থাকে হচ্ছে বিকেল 4:30 পর্যন্ত। তাই তোমরা যারা যারা আসতে চাইছো তারা দুপুরের মধ্যে এই সৃজনী শিল্পগ্রামটা ঘুরে দেখে নেবে। এখানে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি রাজ্যের সংস্কৃতি তুলে ধরা হয়েছে। খুব সুন্দরভাবে এই শিল্পগ্রামটিকে সাজানো হয়েছে।
srijanishilpogram দেখে ফেরার পথে আমরা দেখে নিয়েছিলাম ছাতিমতলা। এই ছাতিমতলাটি ভেতরে আগে যাওয়া যেত, কিন্তু 2020 সালের পর থেকে এই ছাতিমতলার ভেতরে প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে। ছাতিমতলার ভেতরটি খুব সুন্দর লাগছিল দেখতে, তো আমি যতটা পেরেছি বাইরে থেকে ক্যাপচার করেছি তোমাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর লাগছিল এই জায়গাটি। এই ছাতিমতলাটি ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ধ্যানের জায়গা। 1862 সালের মার্চ মাসে এখানে দুটি ছাতিম গাছ ছিল, সেখানে তিনি বসে ধ্যান করতেন। পরে এই জায়গাটি বেদি তৈরি করে দেওয়া হয়। এরপর আমরা তার দেখে নিই তালধ্বজ। এরপর আমরা বিকেলের দিকে গিয়েছিলাম সোনাঝুরি হাটে। এখানে সোনাঝুরি হাট বসে প্রত্যেক দিনই, তবে শনি আর রবিবার এখানে খুব বড় করে সোনাঝুরি হাট বসেন। তো বিকেলের দিকে শান্তিনিকেতন মানেই তো হচ্ছে সোনাঝুরি হাট। তো বিকেলের দিকে আমরা সোনাঝুরি হাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আমরা গিয়েছিলাম শুক্রবার, তো সেই জন্য এখানে সেই দিন খুব যে বেশি দোকান বসেছে সেটা না, মোটামুটি অল্প দোকান বসেই ছিল। তোমরা যদি যেতে চাও সোনাঝুরি হাটে, তোমরা তো রবিবার বা শনিবার দিন করেই যেও, ওই দিন গেলে আরও বেশি হাট বসে।
এখানে কুর্তি, ব্লাউজ, শাড়ি প্রচুর ধরনের জিনিস পাওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যেই। এছাড়া ঘর সাজাবার জিনিসও এখানে চেয়ার, কাঠের, আরও অন্যান্য অনেক জিনিস এখানে বিক্রি হচ্ছে। এখানে তোমরা দেখতে পাবে বাউল গান, এছাড়া সাঁওতালিদের নাচ, খুব সুন্দর লাগছিল পরিবেশটা এখানে। তবে তোমরা দাম দর করে জিনিস কিনতে পারো।
এরপর আমরা চলে গিয়েছিলাম কঙ্কালীতলায়। এটি হলো 51তম সতীপীঠ, খুব জাগ্রত এই মন্দির। এখানে আমরা গিয়ে পুজো দিয়েছিলাম। খুবই জাগ্রত এই মা কালী।
আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। নেক্সট ভিডিওটি আসছে সেকেন্ড পার্টে। আমরা সেকেন্ড দিন কোথায় কোথায় গিয়েছিলাম তার ভিডিওটি খুব শিগগিরই আসছে।